বরবাদ হোক আর সরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না,
জলে জলে না।
কারণ ইন্ডাস্ট্রির লোকগুলো শিখছে সব চামচামি করা, ঠিক আছে?
একটা না দুইটা মানুষ ব্যাড সোল থাকবেই, আর ব্যাড সোল যে ও ওর কাজটা প্রপার করবে,
সাতাশ কোটি টাকা ঘরে তুললে তো আমাকে যদি প্রুফ দিতে পারে, আমি খোদার কসম আমি ইন্ডাস্ট্রিতে জিন্দিগিতে আর ঢুকবো না।
বোঝার সেন্সটুকু আছে। যেহেতু এই কথাটা বলতে পারছে তার মানে তাদের সেন্স আছে, এটা তার ইচ্ছা করে বলছে।
আমি ইন্ডাস্ট্রিতে, আমি তোমার কথা দিলাম মুসলমানের সন্তান, আমি ইন্ডাস্ট্রিতে জীবন ঢুকবো না।
আপনারা আমার পিছনে না লাইগা নিজেদের পিছনে লাইগা কাজটা করেন, বিশ্বাস করেন আপনারা আমার মতো একটা সিনেমা বানাতে পারবেন।
তুমি আমাকে দর্শক সাহেব বলো যে আমার কাছে এই ছবিগুলো সব গতানুগতিক লাগছে, এমন আহামরি কিছু আমার কাছে লাগে না।
শুধু শুধু আমার পিছনে টাইম ওয়েস্ট করে লাভ কি আপনাদের? যারা আমার পিছনে লাইগা আছেন বিভিন্ন রকমের সমালোচনা করতেছেন,
কারণ এই আমরা তামিল, ইন্ডিয়া, হলিউড সবাই মারামারি করে খাবার খোড়াখাড়ি এগুলো আমরা দেখতে দেখতে বড় হয়েছি।
চুন থেকে পান খসতে পারে না, এই হৃদয় এটা করছে, হৃদয় এটা করছে, হৃদয় তো এটা করে না ওইটা করে, দরকারটা কি? আপনারা আপনাদের কাজটা করেন না।
একদম এইভাবে হাত কাটতেছে, ব্লাডটা ছিঁড়ে দেওয়া পড়তেছে।
সারা জীবন শুনছি পাপ নাকি বাপকেও ছাড়ে না, আসলে পাপ বাপকে না, পাপ কাউকেই ছাড়ে না। প্রত্যেকটা খারাপ লোকের কিন্তু বিচার হয়েছে। বরবাদের পিছনে লাগে আছেন, বিশ্বাস করেন আপনারা আমার।